রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে শুধু মাছ আর বোরিং একটা থ্রি ডি মুভি ছাড়াও আমরা আর কি কি দেখেছি তা নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। ফিশ ওয়ার্ল্ডের থার্ড ফ্লোরে কিন্তু কেনাকাটা করার জন্য সুন্দর একটা শপিং মল ছিল। শপিং মলটা যদিও ছোট্ট ছিল, তবে কালেকশন কিন্তু তারা বেশ ভালোই রেখেছে। ব্রেসলেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের পুতুল, বাচ্চাদের খেলনা, শোপিস, আরও অনেক ধরনের জিনিসই কিন্তু সেখানে রাখা হয়েছে। আর হ্যাঁ, একদম অরিজিনাল পার্ল দিয়ে তৈরি করা কিছু নেকলেস, আংটির কালেকশনও কিন্তু সেখানে আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও কক্সবাজারের ফেমাস বিভিন্ন ফ্লেভারের আচার আর চকলেটও কিন্তু ছিল সেখানে। আর শপিং মলের একটা সাইডে বাচ্চাদের খেলার জন্য একটা প্লেস রাখা হয়েছে, যেখানে বাচ্চারা তাদের মন মতো এনজয় করে খেলতে পারবে। ফিশ ওয়ার্ল্ডের সব কিছু ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই কাসুন্দি রেস্তোরাঁয়। তখন রাত প্রায় এগারোটা বাজে, আর সেখানে কিন্তু চলছিল সুন্দর গানের কনসার্ট। সেখানে বসেই আমরা প্রথমে আমাদের খাবার অর্ডার করি, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, সবাই প্রায় অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। কনসার্টের গান উপভোগ আর খাবারের জন্য অপেক্ষা করতে করতে সুন্দর একটা জিনিস চোখে পড়ে। একটা কিউট বাচ্চা মেয়ে গানের তালে তালে নিজের মতো করে এত সুন্দর করে নাচছিল, যেটা আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। নাচ আর গান উপভোগ করতে করতে আমাদের খাবারও চলে আসে, আর আমরা অর্ডার করেছিলাম তান্দুরি নান, চিকেন গ্রিল আর ফিশ গ্রিল। চিকেনটা মূলত বাচ্চাদের জন্য নেওয়া হয়েছিল আর ফিশটা নেওয়া হয়েছিল আমাদের জন্য। আমি কিন্তু দুইটা খাবারই ট্রাই করেছি আর আমার কাছে দুইটাই বেশ ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করার পরেও আমরা কিন্তু বেশ কিছুক্ষণ কনসার্টে ছিলাম, কারণ কনসার্টের গানগুলা বেশ ভালোই লাগছিল।
আর কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
কনসার্টে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর তারপরে আমরা সবাই মিলে চলে যাই সমুদ্রে। আসলে দিনের বেলাতে কিন্তু প্রচুর মানুষ থাকে, আর তখন সমুদ্রের গর্জন শুনে আসলে এত এনজয় করা যায় না। আর রাতের বেলায় সমুদ্রের পাড় একদম নিরিবিলি থাকে, তখন সমুদ্রের গর্জন কাছ থেকে শুনতে ভীষণ ভালো লাগে।
ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की राह में, ये बाहों में बाहें, ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा, ये रातें मौसम नदी का किनारा चल रहा है। आ, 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 आ।